The shadow to my light, did you feel us?
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে নতুন একটি ফোন সবচেয়ে বেশি জনপ্রিয়, সেটা হলো ভিভো ওয়াই উনিশ এস প্রো। এটা সবচেয়ে জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটা আপনার ডায়নামিক লাইট আছে। তো ডায়নামিক লাইট কিভাবে সেট করে আমি আজকে আপনাদেরকে ফুললি ফুল সেট আপটা দেখাবো। তো সবার আগে আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর, সরি আমার ফোনটা একটু হ্যাং করতেছে। তো আমরা নিচের দিকে ড্রপ করব। নিচের দিকে ড্রপ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে শর্টসেস্ট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যাতে শুধু ডায়নামিক লাইটটা নিয়ে ভিডিও তৈরি করছি, তো অন্য কোনো অপশন না দেখে এখানে ডায়নামিক লাইটের অপশনটা আছে, এই যে ডায়নামিক লাইট, আমরা এটার উপরে ক্লিক করব। এখানে চলে আসছে ডায়নামিক লাইট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডায়নামিক লাইটটা জ্বলতেছে এখানে। তো এইখানে নতুন ফোনের অপশনটা থাকে বন্ধ, আপনারা এইভাবে চালু দিয়ে নেবেন। চালু দেওয়ার পর এখানে নিচে একটা অপশন আছে অ্যাক্টিভ প্রায়োরিটি, অ্যাক্টিভ প্রায়োরিটি, এখানে লেখা আছে অল ডে আর নিচে লেখা আছে সিলেক্টেড। অল ডে মানে হচ্ছে সারাদিন যদি আপনার ডায়নামিক লাইটটা চালু রাখতে চান তাহলে অল ডে দিয়ে রাখবেন, যদি কোনো সময় নির্দিষ্ট করা থাকে তাহলে সিলেক্ট দিয়ে রাখতে হবে। তো আমি অল ডে দিয়ে রাখি কারণ সব সময় এটা চালু থাকে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো এখানে দেওয়া আছে ব্রাইটনেস। ব্রাইটনেসটা হচ্ছে আপনার ডায়নামিক লাইটের যে আলো, এটা একদম সিম্পল, একদম হালকাও করা যায়, আবার একদম উজ্জ্বল উজ্জ্বল করা যায়। দেখা দেখতে পাচ্ছেন আপনারা এই যে উজ্জ্বল দেখাচ্ছে। তো আমরা এটাকে ফুললি ফুল রাখি, অনেকে আবার কম রাখে। তো এখানে লেখা আছে ইনকামিং কলিং, নিচের অপশনটা ইনকামিং কলিং অন, আমারটা অন করা, এটা এরকম অফ থাকে, অফ থাকে। তো আমরা অন করে নিলাম। ইনকামিং কল বলতে বোঝায় আপনার যদি আপনার ফোনে কেউ ফোন দেয় তাহলে ডায়নামিক লাইটটা জ্বলে উঠবে। তো এখানে আপনার কালার সেট করে দিতে পারবেন, যেমন আমি ইয়েলো কালার রাখছি, কেউ চাইলে আবার রেড কালার দিতে পারেন, আবার গ্রিন কালার দিতে পারেন। তাছাড়া আরো বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আমি ইয়েলো কালারটাই করে রাখছি। তো এখান থেকে আমরা বের হয়ে যাবো। এটা হচ্ছে কলারটা শেষ। এটা হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশনটা হচ্ছে আপনার যদি আপনার ফোনে কোনো মেসেজ আসে তখন ডায়নামিক লাইটটা জ্বলতে থাকবে। তো এখানেও আপনার মন চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার আছে, yellow colour, red colour, green colour. তো এখানেও চেঞ্জ করতে পারবেন। বা এখানে যদি কিছু অ্যাপসের জন্য দিয়ে দেওয়া থাকে, যেমন এই অ্যাপসগুলোতে আমি ব্যবহার করবো, তাহলে নির্দিষ্ট করা যদি কোনো অ্যাপস সিস্টেম দেওয়া থাকে তাহলে আপনি সেই অ্যাপস চালু করলেই ডায়নামিক লাইট জ্বলবে। আর যদি চান যে সব অ্যাপসেই মেসেজ আসলে ডায়নামিক লাইট জ্বলবে, তাহলে এখানে অল দিয়ে রাখবেন। এই যে আমি অল দিয়ে রাখছি। তো আমরা অ্যাপ্লিকেশন অ্যাপস থেকে বের হই, তারপরে চলে যাব মিউজিক। মিউজিক বলতে আপনি যেমন এখানে অ্যাপস আছে ইউটিউব, ইউটিউব চালু করলে ইউটিউবে কোনো ভিডিও চলাকালীন অবস্থা আপনার ডায়নামিক লাইটটা জ্বলবে, বা ভিডিও অফ হয়ে গেলে আর জ্বলবে না। তাছাড়া এখানে আছে মিউজিক, তারপর আছে স্পোর্ট স্পাই, এটা আমি জানি না অবশ্য কি এটা। তো এগুলা চালু থাকা অবস্থায় আপনার এই ডায়নামিক লাইটটা জ্বলবে। তো আমরা এখান থেকে বের হয়ে যাই, এখানে আসি কালার, কালার অবশ্যই ইয়েলো দেওয়া, এখান থেকে বের হয়ে যাই। তারপর হচ্ছে ব্যাটারি লেভেল। ব্যাটারি লেভেল বলতে আপনার ব্যাটারি যখন চার্জ কমে আসবে তখন এই ডায়নামিক লাইটটা জ্বলবে। আর তাছাড়া আপনার ফোন যদি কোনো চার্জে দেন তখনও এই ডায়নামিক লাইটটা চলবে। এখানে কালার নির্দিষ্ট করা আছে, আমি গ্রিন কালারটা দিয়ে রাখি। এই যে low battery, low battery option চালু আছে, মানে ব্যাটারি চার্জ যখন বিশ পার্সেন্ট আসবে তখন আপনার এই লো ব্যাটারি সিগন্যাল দিবে যে আপনার ব্যাটারি চার্জ কম, এই গ্রিন গ্রিন বাতি জ্বলে উঠবে, লাইটটা জ্বলে উঠবে আর কি। তো বন্ধুরা সবাই আশা করি বুঝতে পারছেন ডায়নামিক লাইটের ব্যাপারে। এরকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক করে দিবেন প্লিজ, কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, কার কতটুকু উপকার হয়েছে। কারণ বর্তমানে ভিভো ওয়াই উনিশ এস প্রো এই এই ফোনগুলো বর্তমান সবচেয়ে জনপ্রিয়। এই এগুলাতে এই ডায়নামিক লাইট সিস্টেম আছে, অনেকে এটার অপশনটা জানে না, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন, ধন্যবাদ।